প্রিয় চাষি ভাইয়েরা, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে কথা বলবো প্রবায়টিক বিষয় নিয়ে, কারণ শীত এসে গেছে, অত্যন্ত জরুরি প্রবায়টিকের। কারণ প্রবায়টিকে কি করে, প্রবায়টিকে যে জলের মানটা ভালো রাখে, অথচ জলের নিচে যে কাদাগুলো, সেই কাদাগুলো মানে একটু সুন্দর করে পরিবেশ তৈরি করে মাছের স্বাস্থ্যর ভালো হয় এবং অতিরিক্ত প্লাঙ্কটন তৈরি করে এই প্রোবায়োটিকগুলি। আমি দেখাবো প্যাকেটটা আর কি, যে সবাই বলেন যে এই ওয়ারিস্ট প্রোবায়োটিকটা কাজটা কি করে, অথচ যে ওর কতগুলো মানে কাজ করে একটা পুকুরে, সেটা নিয়ে আজকের ভিডিওটা। আমার FISH FARMING YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। যতটুকু জানা আছে ততটুকু তথ্য আমি আপনাকে জানার চেষ্টা করব, আপনাকে জানিয়ে দিতে চাইব। তো আজকে কথা হলো গিয়ে প্রথমে হলো যে প্রোবায়োটিকে যে ব্যাড ব্যাকটেরিয়া যতগুলো পুকুরে আছে সবগুলো মেরে ফেলে, আর ও নিজের থেকে গুড ব্যাকটেরিয়া তৈরি করে। 1 নম্বর। 2 নম্বর, মাটির নিচে, জলের নিচে যে মাটিগুলো আছে, এই মাটিগুলার ভালো একটা মানে গার্ড করে, ওটা মাটিটা ভালো মাটি বানায়, যাতে মাছের খেলে মানে হজম শক্তি মানে হয়। কারণ অনেক সময় মাছে মাটির সঙ্গে খেলা করে, তাই এই মাটিগুলো ভালো রাখে। তৃতীয় হলো যে জলের প্লাঙ্কটনটা অতি সুন্দর প্লাঙ্কটন বানিয়ে দেয়, এই মাছে প্লাঙ্কটনটা খুব বেশি খায়। আর এই ওয়ারিস্ট এই প্যাকেটটা দেখাবো আপনাদেরকে। এই হলো সেই প্যাকেট। আপনারা মাসে 1 কিলো করে পুকুরে 1 বিঘা জায়গাতে দিতে পারবেন, তাহলে ভালো একটা রেজাল্ট আসে। কথা হলো যে দিবেন কেমন করে এই প্যাকেটটা। এটা 1 কিলো গুড় নেবেন, আর গুড়টা প্রথমে এটা গুড়টা গুলে নেবেন। গুড়টা গলার পরে এই ওয়ারিস্ট প্যাকেটটা মানে ওই গুড়ের জলে দেবেন। দেওয়ার পরে 2 ঘন্টার মতো রাখবেন। আর 2 ঘন্টা রাখার পরে এই ঔষধগুলা সব জায়গায় পুকুরে ছিটিয়ে দেবেন। সকাল সকাল দিতে হবে, যাতে রৌদ্র তাপ মাত্রা ওঠার আগে আপনি এই জিনিসটা দিয়ে ব্যবহার করতে হবে।
তাহলে যে আপনার পুকুরে গ্যাসের সমস্যা, অথচ আপনার এই পুকুরে যে ব্যাড ব্যাকটেরিয়াগুলো ও দমন করবে, আর তার সঙ্গে আপনার মাছের গ্রোথও আসবে, ভালো একটা ব্যাপক রেজাল্ট নিয়ে আসবে এই প্রোবায়োটিকগুলো। তো আশা করছি যে প্রোবায়োটিকগুলা আমিও মেরেছি, মেরার পরে মানে রেজাল্ট পেয়েছি। তাই আপনারা মারতে পারেন পুকুরে, মারলে ভালো একটা এই প্রোবায়োটিকটা গাইড করে, অথচ রেজাল্টও ভালো থাকে। এই যে ভিডিওটা যদি ভালো লাগে আপনার, তো এই ভিডিওটা মানে লাইক করবেন, আর এই ভিডিওটা কমেন্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন।